আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তো এখন আমি তোমাদেরকে যে একশো তেষট্টি এবং চৌষট্টি পৃষ্ঠার যে সমস্যাটা আছে, আচ্ছা বই থেকে আমি তোমাদেরকে দেখিয়ে নিই, সে সমাধানটা আমরা করে দিব, ঠিক আছে? এই আমাদের যে অর্থনীতির কেন্দ্রীয় সমস্যার সমাধানে উদ্যোক্তার করণীয় উপস্থাপন, তো আমি তোমাদের বই থেকে দেখিয়ে দিচ্ছি তোমাদের সুবিধার জন্য। তো এই দেখো আমাদের একশো তেষট্টি পেজের উপরে আছে দেখো এই অনুশীলনী দুই, এ দেখো এই যে এটা যে সমস্যাটা সমাধান প্লাস কিভাবে তোমাদের প্রতিবেদন বা প্রজেক্ট বা তোমাদের যে কাজটা করতে হবে, এবং এই চৌষট্টি পেজের এই যে এখানে দেখো এখানে আছে যে রূপকের সমস্যাটি সমাধান করার চেষ্টা করি। হ্যাঁ, রূপক কী তৈরি করবে, কত পরিমাণে তৈরি করবে, হ্যাঁ এখানে আমাদের রূপকের যে ইটা আছে সেটা আমরা সমাধান করব, সমস্যাটা সমাধান করব। তো চলো এবার আমি তোমাদেরকে পর্যায়ক্রমে সেখান থেকে উত্তরটা বা অ্যাসাইনমেন্টটা দেখিয়ে দিই। তো দেখো আমাদের কাজের নির্দেশনাটা, এটা কিন্তু নির্দেশনা তোমাদের লিখতে হবে না, তোমরা নিজেদের বোঝার জন্য এটা কিভাবে কাজটা করবে, ঠিক আছে? তোমরা অনেকে প্রশ্ন করো আমাকে, ম্যাডাম নির্দেশনাটা কি লিখবো বা এটা সহ লিখতে হবে না, তোমাদের কাজের নির্দেশনা লিখতে হবে না, তোমাদের বোঝার জন্য এটা, এটা তোমরা ব্রেনে রাখবা যে প্রশ্ন উত্তরটি এভাবে আমাদের যদি পরীক্ষা আসে বা আমাদের উপস্থাপন করতে কীভাবে করতে হবে সেগুলো। শিক্ষার্থীরা পাঁচ ও ছয় জন সদস্য নিয়ে দল গঠন করবে, মানে তোমরা পাঁচ থেকে ছয় জন নিয়ে দল গঠন করবে। তারপর কেন্দ্রীয় সমস্যা চিহ্নিত করে তা সমাধানে করণীয় ঠিক করবে, মানে কেন্দ্রীয় সমস্যাগুলো আগে খুঁজবে, খোঁজার পরে সেগুলো কীভাবে সমাধান করবে তা খুঁজবে, অতঃপর ছক আকারে উপস্থাপন করবে। আর সেগুলো খোঁজার পরে তোমরা কীভাবে লিখবে সে লেখার ধরনটা হচ্ছে ছক আকারে লিখতে হবে। তো এবার আমরা সরাসরি প্রশ্নের উত্তরে চলে আসি। নমুনা ছক, দেখো এই নমুনা একটা উত্তর তোমাদের জন্য আছে, শিক্ষার্থীদের সুবিধার্থে একটি নমুনা ছক করে দেওয়া হলো, ঠিক আছে? এটা নমুনা ছক করে দেওয়া হলো, এটা উত্তর। তো দেখো এখানে কিভাবে বলা আছে, এখানে বলা আছে কেন্দ্রীয় সমস্যা সমাধানে উদ্যোক্তার করণীয়। এখানে এক, কি দ্রব্য উৎপাদন করা হবে এবং কি পরিমাণে উৎপাদন করা হবে এ বিষয়ে উদ্যোক্তাকে সিদ্ধান্ত নিতে হবে। প্রতিটি অর্থনীতি বা সমাজকে অনেক সম্ভাব্য বিকল্প দ্রব্য ও সেবা থেকে কোন কোন দ্রব্য ও সেবা কতটুকু উৎপাদন করবে তার সম্পর্কে সিদ্ধান্ত নিতে হয়। একটা দেশের অর্থনীতি অগ্রাধিকার ভিত্তিতে সিদ্ধান্ত নেয় কোন দ্রব্যগুলো আগে উৎপাদন করবে এবং কি পরিমাণে উৎপাদন করবে। যেহেতু আমি বই থেকে গাইড থেকে নিয়েছি এগুলো, তো তোমরা একটু বুঝে নিও, আশা করি বোঝা যাচ্ছে। তো দেখো কেন্দ্রীয় সমস্যা সমাধানে উদ্যোক্তার করণীয়, কেন্দ্রীয় সমস্যা সমাধানে উদ্যোক্তা করণীয়, এই জন্য আমি পড়ে দিচ্ছি যেন যেগুলো না বোঝা যায় তোমরা পড়লে আমি যখন পড়বো তখন সেটা বুঝে নেবে। দুই দেখো দুই নাম্বার কি কাজ করণীয়, একজন সংগঠককে কি উৎপাদন করা হবে এই সিদ্ধান্ত নেওয়ার পর আবার ভাবতে হয় এই দ্রব্যগুলো কিভাবে বা কি প্রক্রিয়ায় বা কোন পদ্ধতিতে উৎপাদন করা হবে। এক্ষেত্রে সংগঠককে সিদ্ধান্ত নিতে হয় সে কি বেশি পরিমাণ শ্রম এবং কম পরিমাণ মূলধন বা কম পরিমাণ শ্রম লাগিয়ে বেশি পরিমাণ মূলধন ব্যবহার করে উৎপাদন করবে। তিন, সংগঠককে উৎপাদিত পণ্যের বন্টন কিভাবে হবে এবং কাদের মাঝে কতটুকু বন্টন মানে এইখানে আসলে সিদ্ধান্ত একটা আরেকটা হচ্ছে কি, মানে অনেকে আছে আমি কম পরিশ্রম করব কিন্তু বেশি টাকা খরচ করে আমি কাজটা করে নেব। আবার অনেকে চিন্তা করে যে আমি বেশি টাকা পরিশ্রমটা বেশি করব, কম খরচ লাগাবো। তো এর বিষয়টা আসলে এই যে কেন্দ্রীয় সমস্যা সমাধানের একটা উপায়। তারপরে দেখো তিন, সংগঠক উৎপাদিত পণ্যের বন্টন মানে ভাগ কিভাবে হবে এবং কাদের মাঝে কতটুকু ভাগ করবে এই সমস্যার সম্মুখীন হতে হয়। যে কোনো দেশের বা অর্থনীতির কেন্দ্রীয় সমস্যা হলো অপর্যাপ্ত সম্পদের বন্টন এবং চূড়ান্ত দ্রব্য ও সেবার সুষ্ঠু বিতরণ ব্যবস্থাপনা। তো এই ছিল আমাদের কেন্দ্রীয় সমস্যা সমাধান, ঠিক আছে। এটা ছিল আমাদের একশো তেষট্টি পেজ, ঠিক আছে। একশো তেষট্টি পেজের সমাধানটা আমরা করলাম। এবার আমরা দেখব এখানে আছে দেখো, এই যে দেখো একশো চৌষট্টি, এই যে একশো চৌষট্টি, একশো চৌষট্টি পৃষ্ঠার অর্থনীতি কেন্দ্রীয় সমস্যা সমাধানের আলোকে রূপকের সমস্যা সমাধান করে নিচের ছকটি পূরণ করো। এই যে আমরা এগুলো কিন্তু পড়েছিলাম, রূপক কী দিয়ে তৈরি করবে, কত পরিমাণে তৈরি করতে পারবে, রূপক কীভাবে বা কোন প্রক্রিয়ার কাজগুলো করবে, ঠিক না? এইভাবে আমরা প্রশ্নগুলো কিন্তু এখান থেকে দেখে তারপর আমাদের কাজটা করতে হবে। তো কাজের উদ্দেশ্যটা কি সেটাকে দেখে নিয়ে আমরা এটা কিন্তু পড়ে রাখলে তোমাদের সুবিধা হবে। কাজটির মাধ্যমে শিক্ষার্থীরা কেন্দ্রীয় সমস্যা সমাধানে রূপক যে যে পদক্ষেপ গ্রহণ করতে পারে তা জানতে পারবে। আর কাজের ধরন হচ্ছে এটা জোড়াই কাজ, মানে দুজন লাগবে। কাজ নির্দেশনা, শিক্ষার্থীরা রূপকের গল্পটি মনোযোগ সহকারে পড়বে, অতঃপর রূপকের সমস্যার সমাধান ছক আকারে উপস্থাপন করবে। তো এখানে ছক আকারে উপস্থাপন করতে বলা হয়েছে। তো আমরা আমাদের নমুনা উত্তরটা দেখে নিই। ছক আকারে এখানে দেওয়া আছে। নমুনা ছক, শিক্ষার্থীদের সুবিধার্থে একটি নমুনা ছক করে দেওয়া হলো। রূপক কি তৈরি করবে, কত পরিমাণে তৈরি করতে পারবে। তো দেখো উত্তর, রূপককে অনেক সম্ভাব্য বিকল্প, তোমরা কিন্তু নমুনা উত্তর সরাসরি এখান থেকে লিখলে হবে, এই কাজের ধারা লিখতে হবে না তোমাদের, কাজের ধারা তোমাদের লিখতে হবে না। রূপককে অনেক সম্ভাব্য বিকল্প দ্রব্য ও সেবা থেকে কোন দ্রব্য ও সেবা কতটুকু উৎপাদন করবে তার সম্পর্কে সিদ্ধান্ত নিতে হবে। তিনি ভোক্তার চাহিদার কথা বিবেচনা করে অগ্রাধিকার ভিত্তিতে কার্ড তৈরি করবে। রূপক কিভাবে বা কোন প্রক্রিয়া কার্ডগুলো তৈরি করবে, এক্ষেত্রে রূপকের সিদ্ধান্ত নিতে হবে সে কি বেশি পরিমাণ শ্রম এবং কম পরিমাণ মূলধন বা কম পরিমাণ শ্রম লাগিয়ে বেশি পরিমাণ মূলধন ব্যবহার করে উৎপাদন করবে। রূপক তার পণ্য কাদের মানে পণ্য যে কার্ড কাদের জন্য তৈরি করবে, উৎপাদিত পণ্য তাদের মানে কাদের মধ্যে বন্টিত হবে এ সম্পর্কে রূপককে সিদ্ধান্ত নিতে হবে। অপর্যাপ্ত সম্পদ বন্টনের ক্ষেত্রে তাকে সুষ্ঠু বিতরণ ব্যবস্থাপনা গ্রহণ করতে হবে। ঠিক আছে, তো এই ছিল আমাদের এই রূপকের যে সমস্যার সমাধানটা। তো তোমরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর তোমাদের যদি কোনো প্রয়োজন থাকে, কোনো বিষয় তোমাদের জানা দরকার থাকলে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবে। আর আমি এখানে তোমাদের পরীক্ষার যে আঠাশ তারিখে আঠাশ নভেম্বর তোমাদের পরীক্ষাটা হবে তার জন্য আমি তোমাদেরকে ইম্পর্টেন্ট কিছু সাজেশনও দিয়ে দিব প্রত্যেকটা ক্লাস ভিত্তিক। তো সেগুলো আশা করি তোমরা যদি ফলো করো, যদি একটু পড়ে যাও, আশা করি পরীক্ষার মধ্যে খুব ভালো মতো তোমরা লিখতে পারবে। তো আমি সেগুলো এখানে দিয়ে দিব, তাই তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।
এর আগেও আমি আমরা পরীক্ষার মধ্যে যা দিয়েছিলাম সেগুলো এসেছে, কিন্তু তোমাদের যে সামনাসিক সামষ্টিক পরীক্ষাটা হয়েছিল পরে তো পর্যাপ্ত পরীক্ষাটা কমপ্লিট করতে পারো নাই, ওই সমস্যা হয়ে গিয়েছিলো আন্দোলনের জন্য। তো এবার আশা করি কোনো সমস্যা হবে না, পরীক্ষাগুলো ঠিক মতো হবে। তা তার জন্য অবশ্যই তোমাদেরকে পড়তে হবে, কারণ পড়ার কোনো বিকল্প নাই। পড়ে গেলে তোমাদেরই লাভ, না পড়ে পরীক্ষা দিয়ে, কারণ বড় ক্লাসে তোমরা যখন নবম শ্রেণী তুলবে তোমাদের কিন্তু অনেকটা কষ্ট হবে, পড়াগুলো তা আগে থেকে পড়তে হবে। তা আশা করি তোমরা মনোযোগ সহকারে পড়বে, সবাই একটু মনোযোগ সহকারে পড়ো। একটা মাসে তো একটু পড়তে হবে, পরের পুরো পুরো এক মাস আবার তোমরা ছুটি পাচ্ছ, পনেরো দিনের মতো ছুটি পাবা, তখন তোমরা একটু রেস্ট করো, সমস্যা নাই। তো এখন একটু মনোযোগ সহকারে পরীক্ষার আগে একটু পড়তে হবে, ঠিক আছে? তো আমি এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।